যারা আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য তাদের জীবনের তাজা রক্তগুলা জমিনের মধ্যে ঢেলে দিয়ে তাদের জীবনটাকে উৎসর্গ করে দিয়েছে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। যারা আমার জন্য, আমার দ্বীনের জন্য জীবনটাকে উৎসর্গ করে দিয়েছে, তাদেরকে তোমরা মৃত বলো না। বাল আহইয়াউ, তারা হচ্ছে জীবিত। তারা কি?
জীবিত।
ওয়ালাকিন লা তাশউরুন, কিন্তু তোমরা তা উপলব্ধি করতে পারো না, তোমরা তা উপলব্ধি করতে পারো না। তারা জীবিত। কে বলছে? এবার আমি যে বিষয়টা সম্পর্কে কথা বলতে চেয়েছি সেটা হচ্ছে আল্লাহর ইবাদত আমরা করব এবং কেন করব, ঠিক না? আল্লাহ তাআলা বলেছেন, ও দুনিয়ার মানুষ শোনো, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ তাআলা বলেন, কাইফা তাকফুরুনা, কিভাবে তোমরা অস্বীকার করো, ওয়া কুনতুম আমওয়াতান, তোমরা ছিলে মৃত। তোমরা কি ছিলে? এখানে মৃত বলতে তোমার কোনো অস্তিত্ব ছিল না, তোমাকে কেউ জানতো না, কেউ চিনতো না, তোমার কোনো নাম ছিল না, তোমার কোনো রূপ ছিল না, তোমার কোনো আকার ছিল না, তোমার কোনো আকৃতি ছিল না, তোমাকে কেউ চিনতো না, ঠিক কিনা? জন্মের পূর্বে কেউ কি কাউকে চিনে? চিনে না। আল্লাহ বলছেন ওয়াকুনতুম আমওয়াতান, তুমি ছিলে মৃত, তোমার কোনো অস্তিত্ব ছিল না। ফাআহইয়াকুম, তোমাকে আমি জীবন দান করছি। তোমার আমি কি করছি? জীবন দান করছি, তোমার আকৃতি দিয়েছি, তোমার রূপ দিয়েছি, তোমাকে একটা স্ট্রাকচারে আমি তোমাকে তৈরি করেছি। সুম্মা ইউমীতুকুম, এই যে দুনিয়ার জীবন, এই জীবন শেষ হলে তোমাকে আবার মৃত্যুবরণ করতে হবে, ঠিক কিনা? শুধু তাই নয়, সুম্মা ইউহয়ীকুম, মৃত্যুর পরে আবার তোমাকে জীবিত করব, মৃত্যুর পরে আবার সুম্মা ইলাইহি তুরজাউন, তারপরে আকাশে ঘুড়ি উড়ায় কিনা? সারাটা দিন ঘুড়ি উঠতে থাকে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ঘুড়ি আকাশের মধ্যে বলে আমি আর নামবো না, আমাকে উড়িয়ে দিয়েছে। সন্ধ্যা যখন ঘনিয়ে আসে, মালিক যখন সুতা ধরে টানে, ঘুড়ি কি উপরে থাকে না নেমে আসে?
শুধু কি কাছে আসে না, মালিকের সাথে তার বাসাও চলে যায়, বাসা চলে যায় কিনা? আল্লাহ তাআলা বলে, ও দুনিয়ার মানুষ শোনো, তোমাদেরকে দুনিয়ার হায়াত নামের একটা ঘুড়িতে উড়িয়ে দিলাম, যতক্ষণ পর্যন্ত তোমরা সেখানে উড়বে ততক্ষণ পর্যন্ত তোমরা যদি ভালো কাজগুলা করো তাহলে তোমাদের জন্য কল্যাণ আছে, আর যদি খারাপ কাজগুলা করো তোমাদের জন্য অকল্যাণ আছে, তোমাদের জন্য শাস্তি আছে। আর যখন সময় শেষ হয়ে যাবে, ওই হায়াত নামের ঘুড়ি আমি আস্তে করে টানে আবার আমার কাছে নিয়ে আসবো, তখন তোমাদেরকে হিসাব দিতে হবে, ঠিক কি না? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলে, এই যে হায়াত তোমাদেরকে দিলাম, একদিন তোমাদেরকে এমন একটা আমলনামা ধরিয়ে দেব। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেছেন। আল্লাহ তাআলা বলেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। তোমরা আমার ইবাদত কেন করবা? কারণ হচ্ছে এই যে তোমরা দুনিয়াতে যা কিছু করবা তার একটা রেকর্ড আমি করতেছি, তার একটা রেকর্ড আমি করতেছি। এই রেকর্ডটার মধ্যে ভালোটাও থাকবে, খারাপটাও থাকবে। শুধু কি থাকবে নাকি পরমাণু পরিমাণও যদি ভালো অথবা খারাপ করে সেটাও থাকবে, থাকবে কি না? আল্লাহ তাআলা সূরাতুল জিলজালের মধ্যে ঘোষণা করেছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ তাআলা বলছেন যে যে ব্যক্তি অণু ভাঙলে, অণু ভাঙতে ভাঙতে যেটা খালি চোখে আর দেখা যায় না সেটাকে বলে পরমাণু। খালি চোখে দেখা যায় না, মাইক্রোস্কোপ যন্ত্রের মাধ্যমে যেটা দেখা যায় সেই পরিমাণও যদি সূর্যের আলোয় জানালার পাশে যে ধুলো বালি উড়ে সেই পরিমাণ যদি অপরাধ করে থাকে, আল্লাহ তাআলা বলছে ভালো কাজ যদি করে থাকে আল্লাহ তাআলা সেটা তোমাকে দেখাবে। আবার যদি সেই পরিমাণ যদি খারাপ কাজ করে সেটাও আল্লাহ তাআলা কি করবে? দেখাবেন। এই জন্য আমাদের ভালো এবং খারাপের বিচার হবে কিনা? হবে। যেহেতু সেহেতু আমরা ইবাদত করব কার? কার ইবাদত করব? আল্লাহ তাআলা বলেছেন। শুধু তাই নয়, আল্লাহ তাআলা বলে ঘোষণা করে দিলেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন।
ও দুনিয়ার মানুষ, তুমি যা করতেছো, তুমি যা কিছু করো, সব কিছু লিপিবদ্ধ হইতেছে, রেকর্ড করা হইতেছে। রেকর্ড করা, ভিডিও করা, এটা আল্লাহর কাছে সহজ না কঠিন?
কঠিন।
আজকে যদি এই মসজিদের দুই কানিতে দুইটা সিসি ক্যামেরা লাগানো থাকে, আর যদি গভর্নমেন্ট, সরকার অথবা এই চান্দিনা থানার প্রশাসনিক ডিপার্টমেন্টের হেড সে বলে আমি আজকে এই মসজিদ তদারকি করব, কেউ যদি এখানে কোনো উচ্ছৃঙ্খলতা করে তাহলে তাকে সে অনুসারে তাকে শাস্তি দেওয়া হবে। তাহলে সবাই উচ্ছৃঙ্খলতা করবে কিনা? করবে নাকি সবাই ভদ্র হয়ে যাবে? ভদ্র হয়ে যাবে না, ভালো হয়ে যাবে। এই যখন প্রশাসন এই কথা বলবে তখন সবাই ভদ্রতার সাথে থাকবে, থাকবে কিনা? আল্লাহ তাআলা বলে, বান্দারে তুমি কি খেয়াল করো না, তোমার যত কাজ আছে সব কাজ আমি দেখতেছি, গোপনে করো, প্রকাশ্যে করো, অন্ধকারে করো, আলোতে করো, অথবা মনের ভিতরে কল্পনা করো, সেটাও আমি জানি। জানি কিনা? আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর, অন্তরের ভিতরে যে কল্পনা করে সেটাও আল্লাহ জানে কিনা? জানে কিনা? আল্লাহ জানে। আল্লাহ বলছে যে যারা অন্তরে কল্পনা করে আল্লাহ চাইলে তাদেরকেও হিসাব নেবেন, তারও হিসাব নেবেন। তবে এখানে দুইটা ব্যাখ্যা আছে। একটা হচ্ছে আমাদের অন্তরে অনিচ্ছাকৃত কিছু চিন্তা আসে, আসে কিনা? আসে কিনা? একটা হচ্ছে আমাদের অন্তরে অনিচ্ছাকৃত বিভিন্ন চিন্তা এসে যায়, সেটা আল্লাহ তাআলা বলছে, আল্লাহ তাআলা সেটা মাফ করে দিবেন। আর স্ব ইচ্ছায়, এটা চিন্তা নাই, নিজে তৈরি করে আর নিয়ে আসতেছি কোনো খারাপ চিন্তা, তাহলে আল্লাহ তাআলা এটার হিসাব নেবেন। এটার হিসাব, কথা কি বুঝতে পারছেন? একটা হচ্ছে অনিচ্ছাকৃত যে চিন্তা আসে সেটা আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আর ইচ্ছাকৃত যে চিন্তা আসে, যদি কেউ নিজে চিন্তা করে তাহলে সেটা আল্লাহ তাআলা কি করবেন? হিসাব নেবেন। তাহলে আল্লাহ তাআলা যে আমাদেরকে হাসরের কাঠগড়ায়, আসামির কাঠগড়ায় দাঁড় করাবেন, এই জন্য গোলামি করব কার?
আল্লাহ।
কার ইবাদত করব? এবং আমাদের প্রয়োজনীয় কাজগুলা কার নিয়মে করব? আল্লাহ এবং আল্লাহ রাসূলের সুন্নাহ মোতাবেক, ঠিক কিনা? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেছেন কাল হাসরের ময়দানে। শুধু তাই নয়, আল্লাহ তাআলা বলবে, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। আল্লাহ তাআলা বলবে, ও আমার গোলামেরা, আজকে ধরো তোমার আমলনামা, এটা তুমি পাঠ করো, আজ তুমি তোমার হিসাব নিকাশ নেওয়ার জন্য যথেষ্ট। আজ তুমি তোমার হিসাব নেবে, অন্য কেউ তোমার প্রয়োজন হবে না। আজকে তোমার হিসাবটা তুমি নিতে হবে। বান্দা সেদিন দেখবে এটা কেমন কিতাব, মা লিহাদাল কিতাব, এটা কেমন কিতাব, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। বান্দা সেদিন দেখবে সে গোপনে প্রকাশ্যে ইচ্ছায় অনিচ্ছায় যে অপরাধগুলা করছে সব কিছু সেদিন সে দেখতে পাবে। সেদিন সে কি করতে পাবে? দেখতে পাবে। আমরা সবাই সর্বদা সদা সর্বদা সত্য কথা বলি, ঠিক না? আমরা মিথ্যা কথা বলি না। মুসলমানেরা সবচেয়ে কম মিথ্যা কথা বলে, ঠিক না?
সবচেয়ে বেশি মিথ্যা কথা বলে,
সবচেয়ে বেশি বলে, ঠিক না? সবচেয়ে বেশি মুসলমানেরা মিথ্যা কথা বলে। অথচ আল্লাহ তাআলা বলছে, ওমান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহর চাইতে সত্যবাদী আর কি আছে? আল্লাহর চাইতে কেউ সত্যবাদী আছে?
না।
মুসলমানের চরিত্র হওয়া উচিত ছিল সে সর্বদা সদা সর্বদা সত্য কথা বলবে, ঠিক কিনা? ঠিক না? অথচ মিথ্যা কথা কে বলে?
মুসলমান।
বেশি কে বলে?
মুসলমান।
মুসলমানেরা। আল্লাহ তাআলা বলতেছে সূরাতুল ইয়াসিনের মধ্যে যে সেদিন তারা কি বলবে শোনেন, আমলনামা যখন দেখাবে, দেখানোর পরে ওই যে দুনিয়ার মধ্যে মিথ্যা কথা যারা বলে তাদের অভ্যাস হয়ে যাবে সেটাই। সেদিন বলবে, আল্লাহ এসব কাজ তো আমি করি নাই, এটা তোমার ফেরেশতারা বানায় রাখছে। তোমার ফেরেশতারা কি করছে? বানায় রাখছে। আল্লাহ তাআলা সূরাতুল ইয়াসিনে বলে দিয়েছেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ তাআলা বলে, সেদিন আল্লাহ তাআলা ঘোষণা করবে, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, যেই জবান দিয়ে তারা মিথ্যা কথা বলে তাদের জবানটাকে মোহর মেরে দিবেন, অথবা তাদের জবানটাকে বন্ধ করে দিবেন। তারা চাইলেও আর কথা বলতে পারবে না। অতুকাল্লিমুনা আইদিহিম, তাদের হাতগুলো কথা বলবে। এই হাত কি বলবে? এই হাত কথা বলতে পারবে, এই বিশ্বাস কি আমাদের আছে? আল্লাহ যখন অর্ডার করবেন, এই হাত তুমি কথা বলো, এই হাত কি কথা বলতে পারবে কিনা? পারবে না? হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জুলেখা অভিযোগ করলেন, সে আমাকে ইজ্জতহানি করতে চেয়েছে, আমার সাথে অপকর্ম করতে চেয়েছে স্বামীর সম্মুখে। তখন নাবালক বাচ্চা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রশ্ন করলো, কে সাক্ষী আছে তোমার? জুলেখার স্বামী কি করলো? তোমার সাক্ষী কে? সে যে কথা বলতেছে, তুমি আমার স্ত্রীর দিকে নজর দিয়েছ, তোমার যদি সাক্ষী না থাকে, প্রমাণ যদি তুমি না দিতে পারো। সে বলছে আমি এটা করি না। বলছে যে তোমার প্রমাণ কি? যদি প্রমাণ না দিতে পারো তাহলে তোমাকে শাস্তি ভোগ করতে হবে, মৃত্যুদণ্ড, তোমাকে হত্যা করা হবে। সে চিন্তা করলো তার সাক্ষী একমাত্র কে আছে? আল্লাহ ছাড়া দুনিয়ার আর কেউ নাই। রাজা বাদশার এরিয়ার মধ্যে যত প্রজা আছে, যত কর্মচারী আছে, তারা কি জুলেখার বিপক্ষে কথা বলতে পারবে? ডরে ভয়ে বলবে না। হঠাৎ করে দেখলেন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কানের মধ্যে বাচ্চার আওয়াজ শোনা যায়। তিনি চিন্তা করলেন, সত্য কথা বলার সাহস ওই বাচ্চাই রাখে। দুনিয়ার যত বড় বড় মানুষগুলো আছে তারা জুলেখার ভয়ে কথা বলবে না, কিন্তু ওই বাচ্চা তো জুলেখার অবস্থা জানে না, জুলেখাকে চিনে না, জুলেখার কন্ডিশন কেমন, তার ক্ষমতা কি, সে সম্পর্কে তার আইডিয়া আছে নাই। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ভরসা করলেন কার উপরে? আল্লাহর উপরে ভরসা করে বললেন, আমার সাক্ষী একজন আছে, সেটাকে সে হচ্ছে বাচ্চা। ওই যে বাচ্চার কান্না শোনা যায়, সেই বাচ্চাকে নিয়ে আসো, সেই বাচ্চা যা বলবে সেটাই সত্য। জুলেখার স্বামী চিন্তা করলেন, এই বাচ্চা কথা বলবে কিভাবে? আর জুলেখাও চিন্তা করলেন, এই বাচ্চা কিভাবে সাক্ষী দিবে, সুতরাং আমার কোনো টেনশন নাই, I don't be sad, আমি দুঃখিত হওয়ার কোনো চিন্তা নাই, কারণ নাই। যখন বাচ্চাকে নিয়ে আসা হলো, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বাচ্চার দিকে ইশারা করে বলল, বাচ্চা, আল্লাহর হুকুমে আজকে তুমি আমার সাক্ষ্য দিবে। তুমি এখানে ছিলে যখন আমাকে এই কাঠগড়ার ভিতরে এই 7টি প্রাসাদ অতিক্রম করে প্রবেশ করার সময় তুমি একমাত্র আমাকে দেখেছ, আজকে তুমি সত্য মিথ্যার সাক্ষী দিবে। হঠাৎ করে কার হুকুমে কথা বলছে? আল্লাহর হুকুমে বাচ্চা বলে দিল, জামার যদি সিরা অংশটা পিছন দিকে থাকে তাহলে ইউসুফ নির্দোষ, আর যদি সামনের দিকে থাকে তাহলে ইউসুফ হচ্ছে দোষী। ইউসুফ কি?
জামা সিরা অংশটা পিছনে ছিল না সামনে ছিল? পিছনে। বাদশার ফয়সালায় ইউসুফ আলাইহিস সালাম নিরপরাধ প্রমাণিত হলেন, ঠিক কিনা? তাহলে এই যে বাদশার জবান দিয়ে কথা বলার আদেশ করলেন কে? সেই আল্লাহ যদি হাতকে আদেশ করেন, এই হাত কথা বলতে পারবে না পারবে? অবশ্যই পারবে। এই বিশ্বাস আছে না নাই? আপনারা দৃঢ় বিশ্বাসী নাকি সন্দেহ আছে? তাহলে এই হাত দিয়ে যখন অপরাধ করতে যাবেন তখন একবার চিন্তা করবেন, এই হাত দিয়ে একদিন আল্লাহর সম্মুখে এই হাত আমার সাক্ষী দিবে, এই হাত আমার সাক্ষী দিবে। ও হাত, হাত, এই হাত আপনার আদেশ মানে না আল্লাহর আদেশ মানে? কার আদেশ মানে? আপনার বুঝে আসে না কেমনে আল্লাহর আদেশ মানে? আমি যে কইলে খাবারটা ধরে লায়, আমি যে কইলে খাবারটা নিয়া মুখে দিয়া লায়, আমি যে কইলে চুরিটা কইরা লায়। আপনি জানেন না আল্লাহ আপনাকে আপনার হুকুম মানার জন্য হাতকে আদেশ করে দিয়েছে। এবার ব্যতিক্রম একটু চিন্তা করেন, এই হাত দিয়া কখনো যদি আপনি চিন্তা করেন না এটা দিয়ে আমি খাবার খাবো, খাইতে পারবেন? খাইতে পারবেন? যদি বলেন না আমি এই হাত দিয়ে নিঃশ্বাস নিব, নিতে পারবেন? যদি চিন্তা করেন না আমি এই হাত দিয়ে আজ থেকে দুনিয়া দেখব, দেখতে পারবেন? দেখতে পারবেন? তাহলে হাতের কাজটার হুকুমটা কে দিছে? এই হাত দিয়ে আপনি ধরার কাজটাই করতে পারবেন। শুধু তাই নয়, হাতের মধ্যে ভাঙা অংশ আছে কিনা? আপনি চাইলে কি এই হাতের কবজি পর্যন্ত ভাঙা যায়? আপনার হাতে যদি আপনার কথা শুনে তাহলে এখানে ভাঙিয়ে দেখান যে হাত, তুমি যেহেতু আমার কথা শোনো, আজ থেকে তোমার এখানে ভাঙতে চাই, ভাঙতে পারবেন? ভাঙলে কি সুস্থ থাকবে না হসপিটালে যাইতে হইব? তাহলে হাত কার কথা মানে? আমার পুরা অঙ্গ প্রত্যঙ্গ কার কথা মানে? সে আল্লাহর ইবাদত করতে আমাদের অসুবিধা আছে নাই? তাহলে হাত সাক্ষী দিবে, ওয়ারজুলুহুম, এবং পা সাক্ষী দিবে। হাত কথা বলবে, ওয়ারজুলুহুম এবং ওয়াশহাদুহুম, আপনার পা কি দিবে? সাক্ষ্য দিবে। পা কি দিবে? বিমা কানু ইয়াকসিবুন। যেহেতু হাত এবং পা দিয়ে আপনি কাজগুলো করছেন, হাত আর পা ছাড়া কাজ করা যায়? তাহলে হাত এবং পা দিয়ে যেহেতু কাজগুলো করছেন, এই জন্য এই হাত পা আপনাকে সাক্ষী দিবে। সাক্ষী দিলে উপায় আছে? উপায় থাকবে?
এই জন্য আমরা ইবাদত করব কার? যেহেতু আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটা কৃতকর্মের হিসাব নেবেন। হিসাব নেবেন কিনা? হিসাব নেবেন কিনা? সে আল্লাহকে ভয় করে কিনা? সে আল্লাহকে ভয় করে কিনা? আজকের এই আলোচনা থেকে আমরা একটা জিনিস সিদ্ধান্ত নিব, সেটা হচ্ছে ইবাদত করব কার?
আল্লাহ।
এবং ইবাদত বলতে কি আলাদা কিছু না, আমাদের নিত্য প্রয়োজনীয় কাজগুলো শুধু নিয়ম মাফিক আল্লাহ এবং আল্লাহ রাসূলের। নিয়ম মাফিক কার?
আল্লাহ।
আল্লাহ এবং আল্লাহ রাসূলের। আপনি খাবার খান, আপনি ব্যবসা করেন, আপনি মানুষকে টাকা ধার দেন, আপনি জায়গা, আপনার সাথে আরেকজনের জায়গা আছে, সেখানে ইনসাফ ভিত্তিক বন্টন করেন, আপনি ব্যবসা করেন, সেখানে ন্যায় ইনসাফের ভিত্তিতে ওজন করেন, সেখানে মুনাফার একটা নির্দিষ্ট।